আমি পিয়ালী, আবার এসছি তোমাদের সাথে কিছু বই শেয়ার করে নেব বলে। তোমরা সবাই জানো হয়তো অলরেডি একটা মেলা চলছিল নন্দনে শারদ বই পার্বণের। তো সেই মেলা থেকে আমি কিছু বই কিনেছি এবং সেই বইগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তার আগে এই যে একটা উত্তাল সময়, এই যে একটা চাঞ্চল্যকর সময় চলছে, যেখানে আমরা সবাই এই সময়টাকে নিয়ে ভীষণভাবেই একটা খারাপ একটা আবহের মধ্যে দিয়ে চলেছি এবং এখানে সবাই যারা মানে মানুষ চাইছে সবাই রাস্তায় নামুক, প্রতিবাদ করুক এবং এই যে হাইকোর্টের বিভিন্ন রকমের আইনের জায়গাগুলো নিয়ে আমরা দেখছি বিভিন্ন রকমের সেখানে দ্বন্দ্ব আসছে। অবশ্যই মানুষের প্রতিবাদ করা উচিত, কিন্তু এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে যেটা আমার বারবারই মনে হয়েছে, যেহেতু আমি কিছু রাজনৈতিক কাজকর্মের সাথে যুক্ত ছিলাম এবং রাজনৈতিক কাজকর্ম ছাড়াও যেহেতু আমার পরিসর ছিল সবসময় সামাজিক কাজকর্ম, আমার চাকরি জীবনও শুরু হয় সামাজিক জায়গা থেকে, যেখানে আমি নিজের চোখে দেখেছি এমন মেয়েদের সাথে আমি এমন জায়গায় আমি কাজ করেছি যেখানে মেয়েদেরকে বিক্রি করে দেওয়া হতো এবং তাদের যে অভিজ্ঞতা আমি দিনের পর দিন শুনে এসেছি সেটা মর্মান্তিক। তো বিভিন্ন ধরনের মানুষের সাথে আমি কাজ করেছি যারা দীর্ঘদিন রাস্তায় থেকেছে এবং বিভিন্ন ধরনের ভাবে তাদেরকে বিক্রি করার চেষ্টা করা হয়েছে, তাদের ওপর অকথ্য অত্যাচার হয়েছে। এই ধরনের বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে এবং বিভিন্ন রকমের বাচ্চাদের সাথে কাজ করার মধ্যে দিয়ে এবং আরও আমার নিজের প্রাইভেট প্র্যাকটিস কাউন্সেলিংয়ের মধ্যে দিয়ে বা স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে দিয়ে, যে জায়গায় আমার আজকে দাঁড়িয়ে মনে হয় কি যে অবশ্যই মানুষের রাস্তায় নামা উচিত, প্রতিবাদ করা উচিত, কিন্তু এই প্রতিবাদের জায়গাটা কি আরও আগে হওয়া উচিত নয়? কারণ এত নির্মম, এত নিষ্ঠুর একটা ঘটনা, এত নৃশংস একটা ঘটনা ঘটার পরে যেভাবে মানুষ রাস্তায় নেমে সবাই মিলে প্রতিবাদ করছে, আমার বারবারই মনে হয়েছে এটা খুব ছোট জায়গা থেকে শুরু করা উচিত। এটা খুব সামান্য জায়গা যেগুলোকে আমরা গুরুত্বই দিই না, সেই জায়গাতেও এই সমান আওয়াজ তোলার সময় এসছে। না হলে এই এত বড় বড় ঘটনাগুলোকে আমরা আটকাতে পারবো না। কারণ আজকে আমাদের দেশের এই আইন ব্যবস্থা, এই যে মানুষের বোধ বুদ্ধির জায়গায় এবং কোথাও মনুষ্যত্ব হারিয়ে ফেলার জায়গা, এটা কিন্তু একদিনে ফিরে আসবে না। এটার জন্যে সবাইকে নিজেদের অন্ধকার জায়গাগুলোর মুখোমুখি বারবার হতে হবে। আমাদের নিজেদেরকেও প্রশ্ন করতে হবে কোথায় আমরাও একটু লোককে কন্ট্রোল করে ফেলছি বা আমাদের নিজেদের টক্সিক জায়গাগুলো কি আছে। কারণ প্রতিটা এনার্জি মিলেই কিন্তু একটা খারাপ জায়গার তৈরি হয়।
তো সেখানে অবশ্যই রাজনৈতিক দলকে বা সরকারকে বারবার প্রশ্নের মুখোমুখি হয়তো আনার দরকার আছে, কিন্তু সেখানে আমার মনে হয় আরও ছোট জায়গা থেকে সেটা শুরু করার দরকার আছে। কারণ অনেক সময় আমরা কর্মক্ষেত্র হোক বা বিভিন্ন জায়গাতেই অনেক ছোট ছোট ঘটনা ঘটে যায় যেগুলোকে গুরুত্ব দিই না, সেগুলোর সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করি। সেইগুলোতেও যদি এইভাবেই লোক রাস্তায় নামে, এইভাবেই প্রতিবাদ করে, মনে হয় এটা অনেক বড় পরিসরে গিয়ে তার একটা বড় জায়গা, অ্যাটলিস্ট আমরা কিছু বড় বড় ঘটনা থেকে মুক্তি পেতে পারি। এবং সর্বোপরি আমি বলবো যে যেভাবে আমরা একটা বাচ্চাকে মানুষ করছি বা যে পরিবেশ আমরা একটা বাচ্চাকে দিচ্ছি সেটা তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ জায়গা, এবং নিজেদেরকে বোঝা এটা একটা অনেক বড় জায়গা। সামনাসামনি আজকে মানুষ হচ্ছে না, হয়তো কোথাও ভবিষ্যতে গিয়ে হবে। রাজনৈতিক জায়গার সাথে সাথে আমি বলবো ব্যক্তিগত জায়গা, প্রত্যেকটা পরিসরে ব্যক্তিগত মানুষের মানবিক জায়গাগুলোকে নিয়েও একটু সামনে সামনাসামনি কথা হওয়ার, প্রশ্ন তোলার হয়তো সময় এসছে। যেমন সামনাসামনি আসার সুযোগ এসছে প্রত্যেকটা রাজনৈতিক মতবাদ, তেমনই এবং প্রত্যেকটা রাজনৈতিক কর্ম কার্যকারিতা, সেগুলো যেমন মুখোমুখি প্রশ্নের মুখোমুখি আসার সময় এসছে, শুধু সময় আজ নয় বহুদিন আগে থেকেই এসছে, তেমনই সামাজিক স্ট্রাকচার পরিবর্তনেরও, এই পরিকাঠামো পরিবর্তনেরও এবং নিজেদেরকে বারবার প্রশ্ন করার জায়গাও কিন্তু বারবারই আমার মনে হয় উঠে আসা দরকার আছে। যাই হোক, তো আমি আর বেশি দেরি না করে, বেশি কথা না বলে বেশ কয়েকটা বই আমি কিনেছি, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আচ্ছা, তো প্রথম আমি যে বইগুলো দেখাবো সেই বইগুলো হচ্ছে, প্রথম আমি গেছিলাম হচ্ছে বাণী শিল্পতে। বাণী শিল্পতে গিয়ে আমি এই বইটা কিনি, বনফুলের শ্রেষ্ঠ গল্প, যেখানে আমি দেখলাম যে ভীষণ ছোট ছোট গল্পগুলো বেশ ভালোভাবে দেওয়া আছে। আমার কাছে বনফুলের কোনো বই বা কোনো গল্প আমি কখনো পড়িনি, তো এটা আমি দেখলাম এবং এটা আমি নিলাম। আর ওখান থেকেই আরেকটি বই আমি নিয়েছি, এটা হচ্ছে এই বইটা বেশ মজার বই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মুচিরাম গুড়ের জীবনচরিত। এটার ভিতরে অনেক ছবি আছে, অনেক অলঙ্করণ আছে মজার মজার। তো এবং এটা পুরোপুরি একটি বেশ সুন্দর মজার ছোট ছোট করে লেখা একটা চরিত্র নিয়ে গল্প, মোটামুটি যেটুকু বুঝতে পারলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর অলঙ্করণ করা আছে। আচ্ছা, এই হলো আমার বাণী শিল্প থেকে কেনা দুটো বই। আচ্ছা, এই দুটো বইয়ের দাম বলে দিচ্ছি। প্রিন্টেড প্রাইস হলো এই বইটির একশো ষাট টাকা, আর বনফুলের শ্রেষ্ঠ গল্পের প্রিন্টেড প্রাইস হচ্ছে তিনশো টাকা। আচ্ছা, তারপরে আমি গেছিলাম আনন্দতে। আনন্দ থেকে যে বইগুলো আমি কিনেছি সেগুলো হলো তো এইগুলো হচ্ছে আমার আনন্দ সংগ্রহ। তো আমি মেলাটিতে দুদিন যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তো ওই দুদিনে আমি লাস্ট দিন আমি এই বইটা নিয়েছি আনন্দ থেকে, কারণ এটার দামটা বেশ কম লেগেছে। এখন আমার বিলটা আছে। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ, তার উপরে তিরিশ পার্সেন্ট অফ পেয়েছি। এটা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় প্রজ্ঞা সূত্র। এখানে একটু আমি যেটা পড়ে বুঝলাম, গল্পটির মধ্যে যেটা আছে হচ্ছে একটু ঐতিহাসিক জায়গা নিয়ে কোনো একটি সিনেমা তৈরি করার জায়গা তৈরি হবে এবং এবং সেই চিত্রনাট্য, সেই সিনেমা তৈরি প্লটের জায়গায় বিভিন্ন রকমের রহস্য আসবে। আর একটা গল্পে হচ্ছে আর একটা গল্পে একটা চিত্রনাট্য নিয়েই কিছু রহস্যের উন্মোচন হবে, চিত্রনাট্যের পথ ধরে রহস্য উন্মোচন হবে, সেইটা নিয়ে এই দুটো গল্প, প্রজ্ঞাসূত্র, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। তারপরের বইটা যেটা, সেটা হচ্ছে পাপবৃদ্ধ, এটাও কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়েরই বই। তো এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখানে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের যে একটা মডিউল তৈরি করবে একজন ডক্টর, একজন সাইকিয়াট্রিস্ট। তো এটা একটা মানে মনোসামাজিক বা মনস্তাত্ত্বিক একটা থ্রিলার টাইপেরই গল্প যতদূর বুঝতে পারছি। পাপবৃদ্ধ, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। আচ্ছা, তারপরে আরেকটি বই নিয়েছি যেটা হচ্ছে রাত জাগা ভোর, বিনতা রায়চৌধুরীর। এটা হচ্ছে দুশো টাকা। আচ্ছা, এটা একটা প্রেমের উপন্যাস এবং প্রেমের গল্প, এবং এটার এই পিছনের লেখাটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল বলেই আমি নিয়েছিলাম। এখানে লেখা আছে, রাত জাগা ভোর উপন্যাসে ভালোবাসা যেন এক পরম ধর্ম, গভীরতা ও বিশুদ্ধতা নিয়ে যা ছুঁতে চায় প্রত্যেকের হৃদয়। তো এটা দেখেই আমি নিয়েছি।
আচ্ছা, তারপরেরটা হচ্ছে ছায়াপথের আলো, উল্লাস মল্লিক। একজন খেলোয়াড় এবং তারপরে তার জীবনে কিছু একটি হবে এবং তার ফলে সে একটা কোনো কিছুর মধ্যে দিয়ে তার জীবনে একটা সংকট আসবে এবং তারপরে তার জীবনে কি হবে সেই নিয়েই আর কি একটা গল্প, ছায়াপথের আলো, উল্লাস মল্লিকের। তারপরেরটা হচ্ছে উত্তর পুরুষ। আচ্ছা, ছায়াপথের আলো বইটার দাম হচ্ছে প্রিন্টেড প্রাইস, এখন এই বইগুলোর দামও তিনশো টাকা করে হয়ে গেছে। আচ্ছা, এটার দাম হচ্ছে ওয়ান ফিফটি। উত্তর পুরুষ তমাল বন্দ্যোপাধ্যায়, ওয়ান ফিফটি এটার দাম। এগুলো পুরোনো প্রিন্টেড প্রাইসের বই, টু থাউজেন্ড ফিফটিনের বই, তাই জন্যই এত কম। না হলে এখন এই ছোট যে বইগুলো আনন্দ ভেলা বলে, সেগুলো এখন তিনশো টাকার কাছাকাছি হয়ে গেছে। আচ্ছা, তো এই বইটির যেটা গল্প সেটা বেনারসের কিছু বাঙালি সম্প্রদায় এবং তারা বাংলা ভাষাকে নিয়ে যে লড়াই চালাবে সেইটা নিয়ে একটা রহস্যেরও উদ্ভব হবে, সেটা নিয়েই গল্প এটা। এগুলোতে একটু দাগ আছে কোনো কোনো বইতে। আচ্ছা, তারপর এটা হচ্ছে ঘরে ফেরা, সিজার বাগচির। এটাতে একটু দাগ আছে। এটার দাম হচ্ছে একশো টাকা, দু হাজার তেরোর এডিশন। এই বইটার গল্প হচ্ছে এটা একটা ম্যারাইটাল লাইফ নিয়ে একটা দাম্পত্য জীবনের গল্প, সুতীর্থ আর মিত্রার, তাদের পারিপার্শ্বিক, তাদের যে ক্লাসগুলো হবে। এবং তারপর আরও একটি ক্যারেক্টার আছে তিতির বলে, তার জীবনেরও কিছু অভিজ্ঞতা, সেই নিয়ে এটাও একটা প্রেমের গল্প বলেই মনে হচ্ছে। ঘরে ফেরা, সিজার বাগচি। আচ্ছা, এই হলো আমার আনন্দ থেকে কেনা বই। তারপর মিত্র ঘোষে বেশ ভালো ছাড় পেয়েছিলাম, তো মিত্র ঘোষে গিয়ে কয়েকটা বই নিই আমি। তো তার মধ্যে প্রথম বই যেটা আমার ছাড়ের মধ্যে ফোরটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট ছাড় ছিল, আমার ঠিক মনে নেই, তো ওখান থেকে আমি এই বইটা পেয়ে যাই। এটা আমার পড়ার ইচ্ছে ছিল, প্রথম প্রবাহ, সৌরভ মুখোপাধ্যায়, তো এটা পেয়ে যাই, তো এটা নিয়ে নিই। এটা হচ্ছে মহাভারতকে নিয়ে একটা লেখা এবং সেটাকে অন্যভাবে হয়তো লিখেছে লেখক। সৌরভ মুখোপাধ্যায়ের বই আমার খুবই ভালো লাগে, তো তাই জন্য এই বইটা দেখেই নিয়ে নিই। আর এটার দাম হচ্ছে টু ফিফটি। আচ্ছা, তারপর মিত্র ঘোষ থেকে নিয়ে আমি আরও কয়েকটা বই, হচ্ছে এইটা, আর এইটা, আচ্ছা প্রথম এটা দেখাই, কৃষ্ণবেণী, সায়ন্তনী পুততুণ্ড। এটা হচ্ছে, এটার গল্পটা পড়ে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, যে এখানে এমন একটা সামাজিক প্রেক্ষাপট দেখিয়েছে যেখানে মেয়ে সন্তানকে চায় ওরা, মানে ওদের পরিবার বা ওদের সোশ্যাল স্ট্রাকচার হচ্ছে মাতৃতান্ত্রিক, এবং এবার কেন একটি মাকে তার শিশু কন্যা সন্তানকে ছেড়ে যেতে হলো এই সমাজে, এটা নিয়েই গল্পটা। এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো এটা ইন্টারেস্টিং লাগলো বলে নিলাম। আচ্ছা, তারপর মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা, এটার প্রচ্ছদটাও বেশ সুন্দর লাগলো আমার এবং এটার দামটাও কম ছিল, দেড়শো টাকা। তো এটা একটু জীবনধর্মী উপন্যাস যতদূর সম্ভব, আমার কোনো আইডিয়া নেই। তো এটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল, তাই এটা নিয়ে নিলাম। আর একটা নিয়েছি মিত্র ঘোষ থেকে, সেটা হলো কবি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এই বইটির দাম হচ্ছে দুশো টাকা এবং এটার যে গল্পটা সেটা হলো কেউ একজন মারা গেছে না মারা যায়নি এই নিয়ে কোনো দ্বন্দ্ব এবং এই নিয়েই কোনো একটা গল্পের সূচনা হবে। এটাও খুব নামকরা একটা উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। তো এটাও একটা জীবনধর্মী উপন্যাস। তো এই হলো মিত্র ঘোষের থেকে আমার সংগ্রহ করা কিছু বই। এরপর আমি দেজে যাই। দেশ থেকে আসলে আমার একটা গণ্ডগোল হয়েছিল যে দেশ থেকে আমি একটি বই নিয়েছিলাম পূর্ণেন্দু পত্রীর, সেই বইটার মাঝখানের অনেক পেজই ফাঁকা ছিল। তো আমি আবার পরের দিন যাই এবং সেই বইটাকে চেঞ্জ করে নিয়ে আমি এই বইটা নিই। সেটা অনেক কম দাম ছিল, কিন্তু তারপর ভাবলাম এই বইটাই নিয়ে নিই, কারণ এই বইটার যে প্রেক্ষাপটটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো, যেটা হচ্ছে ভারত আর পাকিস্তানের যে একটা দেশভাগ, দেশভাগের সময় সিপাহী বিদ্রোহ থেকে দেশভাগ অবধি যে মির্জা গালিব, সাদাত হোসেন মান্টো, এই সমস্ত কিছু নিয়েই যে ইতিহাসের জায়গাটা, সেই ইতিহাসেরকে কেন্দ্র করেই এই বইটা, এবং এই বইটা বঙ্কিম পুরস্কার প্রাপ্ত পেয়েছে একটি উপন্যাস, এই উপন্যাসটি। তো দাঙ্গা এবং দেশভাগ, এই যে জায়গাগুলো এখানে ভীষণভাবে উঠে এসছে, এবং এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তো সেটার উপর আমি ছাড় পেয়েছি। তো এই বইটা তখন নিই। তার আগে আমি যখন ওই বইটা নিয়েছিলাম তখন কয়েকটা বই নিয়েছিলাম, সেগুলো হচ্ছে এই দুটো বই। হন্যমান জয়া মিত্র, এটা আমি অনেকদিন ধরেই কিনবো ভাবছিলাম, আনন্দ পুরস্কার প্রাপ্ত। এই বইটির এই লেখিকা সত্তরের দশকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে বন্দী হয়ে সাড়ে চার বছর কাটিয়েছেন। এই গ্রন্থটি প্রকৃতপক্ষে তার ব্যক্তিগত বন্দী জীবনের স্মৃতি মাত্র নয়, ব্যক্তি মানুষের যন্ত্রণার সীমাকে ছাড়িয়ে সমগ্র মানব পটভূমির আর্তির অপরিসীমে ব্যাপ্ত হয়েছে এই সংকেত। জেলের যে প্রাচীরটি দেখতে সাধারণত আমরা অভ্যস্ত, তার হিংস্র ছায়া ভিতরে ও বাইরে সমানভাবে ছড়িয়ে পড়ে আমরা জানি। তবু ভিতরের দিকে ছায়ার হিংস্রতার যে প্রকট রূপ, তারই অভিজ্ঞান নিয়ে কয়েকটি চরিত্র এসছে এই গ্রন্থে। হয়তো তারা আবার মিলে গিয়েছে আমাদের প্রতি মুহূর্তের জ্ঞাত বা অজ্ঞাত শৃঙ্খলের দৃঢ়তায়। জয়া মিত্রের কবি চেতনায় প্রতিফলিত হয়েছে সেই শৃঙ্খলের সম্পূর্ণ অবয়ব। তারপর তার সংশ্লেষণে ও নন্দনে তার কবিতায় প্রতিফলিত মুক্তির সৌকর্যে সেই শৃঙ্খল মোচনের একটি প্রতিজ্ঞার সঙ্গেও পাঠকের হৃদয়ের ও মননের সংযোগ ঘটেছে। তো এটা ভীষণভাবেই একটা পড়ার মতন বই। আর একটা নিয়েছে হারেম, এটাও বেশ নাম শুনেছি, এটার দাম দেড়শো টাকা। যা ওই বইটার দামটা বলে দিই, বইটির দাম হচ্ছে একশো ষাট টাকা। এই বইটির দাম হচ্ছে দেড়শো টাকা, হারেম, শ্রীপান্থর লেখা। এবং এই বইটি বিষয়বস্তু সম্পর্কে আমি সেরকম কিছু বলতে পারবো না, তবে হারেম বলে যে একটি মুসলমান সুলতানদের একটা কনসেপ্ট ছিল, সেটা নিয়েই একটা গল্প। এটাও খুব ইন্টারেস্টিং হবে বোঝাই যাচ্ছে। আচ্ছা, তারপর আমি আবার সেকেন্ড দিন যখন গেছিলাম তখন আমি গেছিলাম করুণাতে। করুণা থেকে আমি তিনটে বই নিই। করুণাতে বেশ ভালো ছাড় পেয়েছি এবং বইগুলোর দামও কম ছিল, পুরোনো এডিশনের বই। তো সেখান থেকে নিয়ে আমি হচ্ছে এই রঙিন কাচের টুকরো, প্রফুল্ল রায়ের লেখা। তো এটা একটা, এটার প্রচ্ছদটা সত্যি খুব সুন্দর। তো এটা একটা বই, এটার দাম হচ্ছে এখানে হচ্ছে একশো টাকা। অরূপ কথা, অতীন বন্দ্যোপাধ্যায়ের। এটা একটা প্রেমের গল্প, এটার দাম হচ্ছে ষাট টাকা, এখানে লেখা আছে। তো এটা অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর তপন বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, এটা একটা পেপার ব্যাগ বই, এখানে একটু দাগ হয়ে গেছে, এটার দাম আশি টাকা। এখানে অনেকগুলো ছোট ছোট গল্প আছে তপন বন্দ্যোপাধ্যায়ের। আচ্ছা, এবার পত্রভারতী থেকে দুটো বই আমি সংগ্রহ করেছি, সে দুটো হলো এই দুটো। আচ্ছা, একটা হচ্ছে লীলা খেলা, তিন রকমের প্রেমের গল্প আছে এখানে সমরেশ মজুমদারের। এটার উপরের জ্যাকেটটা নেই শুধু, এটাও সিক্সটি পার্সেন্ট ছাড়ে পেয়েছি, দুশো পঞ্চাশ টাকা দাম। লীলা সুন্দর, সোনার শেকল, স্বপ্নেই এমন হয়, এই তিনটে গল্প আছে এই বইতে। এবং এটা পুরোপুরি একটা প্রেমেরই গল্প, গল্পের বই। দারুচিনি দ্বীপ, তীব্র প্রেম, সুন্দরী লীলা, ঝিনুক, প্রবাসী টিয়া, তিন সুন্দরীর ভালোবাসার টানাপোড়েনের অন্তরঙ্গ কাহিনী নিয়ে লেখা ত্রয়ী উপন্যাস। তো এটার দাম এখানে আছে হচ্ছে আড়াইশো টাকা। আচ্ছা, আর এটাও একটা প্রেমের উপন্যাস, আরো পাঁচটি প্রেমের উপন্যাস শক্তিপদ রাজগুরুর। তো এই বইটার দাম হচ্ছে দুশো টাকা। এখানে আছে রঙ্গবল্লরী, বড়বাবু, তৃষ্ণা, দুদিনের পরিচয়, অন্তরঙ্গ। তো এটাও একটা প্রেমের উপন্যাসের, প্রেমের গল্পের বই। এখানে কিছু ছবিও মনে হয় আছে, যাই হোক। তো এই এইটা হলো পত্রভারতী থেকে সংগ্রহ। আচ্ছা, আরেকটি মেলা হচ্ছিল সল্টলেকে সায়েন্স সিটিতে, বুক টেলের মেলা। সেখান থেকেও আমি গিয়ে দুটো, সেখানেও আমি গেছিলাম জাস্ট কয়েকদিন আগে, এবং সেখান থেকে আমি দুটো বই সংগ্রহ করি। ইংলিশ বইটি আমি আমার ইংলিশ চ্যানেল, যেটা লিঙ্ক এই চ্যানেল এই ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, তোমরা দেখতে পারো। সেখানেই কখনো আলোচনা করব সেই বইটি নিয়ে। এখানে আমি শুধু বাংলা বইটার কথা বলছি, সেটা হলো এই বইটা, দুর্গেশ নন্দিনী।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো বঙ্কিমচন্দ্রের লেখা আমার এক্সপ্লোর করার খুব ইচ্ছা আছে, সেই জন্যই আমি খুঁজছি সেরকম লেখা। আমি অ্যাকচুয়ালি আনন্দমঠটাও আমার পড়ার ইচ্ছা ছিল, আমি কিনবো সেটা, মানে পড়ার পড়বো যেভাবেই হোক। তো দুর্গেশ নন্দিনীটা ওখানে পেয়ে গেলাম। এটা বইটা একটু ইয়ে আছে, মানে একটু পেজগুলো মোড়া টাইপের, সিক্সটি ফাইভ এটার দাম। তো এটা আমি ওখান থেকে নিই, এবং এর সাথে আরেকটা ইংলিশ বই নিয়েছি, সেটা আমি আমার ওই ইংলিশ চ্যানেলে সেটা নিয়ে আলোচনা করব কখনো, সেটা ওখানেই শেয়ার করব। তো এই ছিল আমার বইয়ের কালেকশন। আরেকটি বই আমি দেখাতে ভুলে গেছি, সেটাও করুণা থেকেই নিয়েছি আমি, অতীন বন্দ্যোপাধ্যায়, ধানমন্ডি পাহাড়ে। এটা একটু এখানটায় ড্যামেজ আছে ছেঁড়া। এটাও একটি প্রেম কাহিনী, আর তার দাম হচ্ছে একশো টাকা। এটাও একটা প্রেমেরই গল্প, ধানমন্ডির পাহাড়ে, অতীন বন্দ্যোপাধ্যায়। এটাও করুণা থেকে নিয়েছি। তো এই ছিল আমার বইয়ের কালেকশান, এই শারদ বই পার্বণ আর বুকটেল থেকে নেওয়া বইটা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও বা আমার কন্টেন্ট, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমায় জানিও যে এই বইগুলোর মধ্যে তোমরা যদি কোনো বই পড়ে থাকো তাহলে সেটা আমায় জানাতে পারো। তোমরা এখন কে কী বই পড়ছো সেটা আমায় জানাতে পারো। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার কন্টেন্ট ভালো লাগে, তো সেটাও আমায় জানাতে পারো। তো সবাই ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। অবশ্যই প্রতিবাদে থেকো যদি সেই সুযোগ পাও, প্রতিবাদে অবশ্যই সব সব জায়গা থেকেই প্রতিবাদে থেকো। শুধুমাত্র আজকের এই ঘটনায় না, যে যেখানে আছো যেভাবে আছো সেখান থেকেই প্রতিবাদে থেকো। সবসময় যে রাস্তায় নেমেই প্রতিবাদ করতে হয় তা না, যখনই তোমার সাথে তোমার ব্যক্তি স্বাধীনতা নিয়ে বা তোমার মানসিক স্বাধীনতা নিয়ে কোনো রকম কিছু হবে তার জন্যই সোচ্চার হয়েও, নিজের অধিকার নিয়ে সোচ্চার হওয়ার চেষ্টা করো সবাই, আমরা যাতে করি, করতে পারি, কর্মক্ষেত্র থেকে হোক বা পড়াশোনার জায়গা থেকে হোক, যে যেখানেই আছো, যখনই কিছু ক্ষুণ্ণ হবে, যদি অন্য কারোরও হয় তার পাশেও থাকার দরকার আছে। তো সেই জায়গাগুলোকে নিয়ে সবসময় কথা বলার স্পৃহা যেন আমাদের সবার মধ্যেই আরও বেশি করে আসে, এবং আমরা নিজেদের এবং অন্যদেরকেও যেন আরও অনেক বেশি অ্যাওয়্যার করতে পারি মানসিক সুস্থতার পথে এগিয়ে যাওয়ার জন্য, যাতে একটা কোনো না কোনো সময় আমরা একটা সুস্থ সমাজকে চোখের সামনে দেখতে পাই, এবং তারপরেই বোধহয় আমরা আশা করতে পারবো একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থা এবং সুস্থ বিচার সব অন্যায়ের। তো বাকি আর কিছু বলার নেই, সবাই খুব ভালো থেকো, টাটা।